আমার অনেক বন্ধুরাই জিজ্ঞাসা করো যে দিদি ভরি, গ্রাম বা আনা এগুলো কি? তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে এগুলো নিয়ে একটা ভিডিও করব, কিন্তু সময় হয়ে ওঠেনি। আজকে যারা জানতে চাইছো তাদের জন্যই এই ভিডিওটা করা, যে তোমরা যাদের এই ক্লিয়ার মানে ব্যাপারটা নিয়ে যারা জানো না, যারা গোল্ড কিনতে চাও কিন্তু বুঝতে পারো না যে ভরি বা গ্রামের এই যে ব্যাপারটা এগুলো কি, তো তোমাদেরকে আজকে জানাচ্ছি। আমি দাদার থেকে জেনে নিয়েছি, ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে নিয়েছি। এক ভরি, ভরিটা কিন্তু আগেকার দিনের কনসেপ্টে ছিল, আমাদের মা ঠাকুমাদের আমলে তারা ভরিতেই ব্যাপারটা বুঝতো, তো তখন এক ভরি বলা হতো। সেই এক ভরি ইজুকাল টু গ্রাম হচ্ছে এগারো গ্রাম ছশো চৌষট্টি মিলিগ্রাম। বোঝাতে পারলাম? মানে এক গ্রাম যদি তোমরা একটা নেকলেস নাও, তাহলে তার গ্রামে যদি তোমরা সেটা কনভার্ট করো সেটা হবে এগারো গ্রাম ছশো চৌষট্টি মিলিগ্রাম। এবং দেখবে আগেকার দিনে মা ঠাকুমারা আনাতেও বলতো যে এক আনা কি দু আনা। সুতরাং এই এক আনা ইজুকাল টু কত গ্রাম, সেই গ্রাম হচ্ছে সাতশো উনতিরিশ মিলিগ্রাম। তাহলে এক আনা মানে হচ্ছে সাতশো উনতিরিশ মিলিগ্রাম আর এক ভরি মানে হচ্ছে এগারো গ্রাম ছশো চৌষট্টি গ্রাম। আশা করি তোমাদের যে কনসেপ্টটা তোমরা বুঝতে পারছিলে না, আশা করি সেটা বুঝতে পারছো। এখন কিন্তু তোমরা যেখানেই শপে ভিজিট করো সব জায়গাতে কিন্তু এখন ভরি বা আনার এই কনসেপ্টটা কিন্তু নেই। এখন কিন্তু যে কনসেপ্টটা আছে সেটা পুরোটাই হচ্ছে গ্রামে। তোমরা যেখানেই পারচেস করতে যাও গোল্ড অল ওভার ইন্ডিয়া, তোমাদের কাছে কিন্তু এই গ্রামের হিসাবে তোমরা কিন্তু অর্নামেন্টস তোমাদের পারচেস করতে হবে। তো আশা করি তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তো এরপর তোমাদের যেটা দেখাবো ভীষণই সুন্দর একটা ওভারল্যাপিং পলা। দেখো কত সুন্দর, পুরো চকলেটি ব্রাউন এর উপরে সোনার কি সুন্দর পেস্ট করা, ভীষণ সুন্দর চকলেটি ব্রাউনের ওপর একটা পলা, ওভারল্যাপিং পলা, ভীষণ সুন্দর দেখতে, ডিজাইনটা অসাধারণ লাগছে দেখতে। এবং ওজন দেখো মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম। দাম কত পড়বে এটার? ভীষণ সুন্দর লাগছে এবং এগুলো কিন্তু ভীষণ স্টাইলিশ এবং একটা হাতে পরলে I think আমার কিছু আর মনে হয় না হাতে আর কিছু পরতে লাগে। শাড়ি, ড্রেস, সালোয়ার যে কোনো কিছুর সাথে এইরকম, পার্সোনালি আমার এই রকম ডিজাইনগুলো ভীষণ পছন্দ। মাত্র এগারো হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, এগারো হাজার আটশো টাকায় তোমরা এরকম সুন্দর একটা পিস পেয়ে যাচ্ছ ওভারল্যাপিং পলা, অসাধারণ সুন্দর। এইরকম কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ, শপে ভিজিট করো। এরকম তোমরা রেড কালারের পেয়ে যাবে আর এই চকলেট ব্রাউন কালারের অ্যাভেলেবেল পেয়ে যাবে। শোভা জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম ধামাকা কালেকশন। এবং এই যে কালেকশনটা দেখো, অপূর্ব সুন্দর সকেট চুড়ি, এবং তোমরা এই সকেট চুড়িগুলো দেখো অবিশ্বাস্য কম দাম, মাত্র ছশো মিলিগ্রাম আছে। এবং এই এক জোড়া চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকায়, মাত্র ছ হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই এক জোড়া চুড়ি। এবং এগুলো কিন্তু তোমরা নিজেদের জন্য বা গিফট পারপাসের জন্য কিন্তু একদম পারফেক্ট। তোমরা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এগুলো দিতে পারো। সামনে প্রচুর বিয়ে আছে, তো এরকম বিয়ের অনুষ্ঠানে কিন্তু তোমরা এরকম চুড়িগুলো গিফট করতে পারো। মাত্র ছ হাজার থেকে স্টার্টিং প্রাইস। তোমরা প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, প্রত্যেকটা সাইজ শপে অ্যাভেলেবেল আছে। এবং মাত্র ছ হাজার থেকে তোমরা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এইরকম রাজকোটের যে সকেট চুড়ি তোমরা কিন্তু অ্যাভেলেবেল শপে পেয়ে যাচ্ছ। এবং বিভিন্ন তোমাদের সকেট বাউটি আছে, সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। ছ হাজার থেকে শুরু করে তোমরা কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ এবং বিভিন্ন সাইজের। ভীষণ সুন্দর, তোমরা ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান। ভীষণই সুন্দর লাইট ওয়েটের কালেকশনের জন্য তোমরা চলে আসো শোভা জুয়েলার্সে। এবং আজকে তোমাদেরকে এর সাথে দেখাবো ভীষণই সুন্দর কিছু লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন। জাস্ট দেখো ভীষণই সুন্দর, তোমরা গিফট পারপাসের জন্য দিতে পারো। কতটা সুন্দর হার্ট শেপের উপরে এরকম সুন্দর পেন্ডেন্ট, ভীষণই ভালো, তোমরা রেগুলার ইউজ করতে পারবে। মাত্র চারশো ষাট মিলিগ্রাম আছে, মাত্র চারশো ষাট মিলিগ্রাম আছে। এবং এর দাম কত পড়বে? মাত্র চার হাজার টাকায় তোমরা এই সুন্দর লাভ সাইনের যে পেন্ডেন্টটা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর লাভ সাইনের পেন্ডেন্ট। এবং এরপর দেখো তোমাদের সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন আজকে তোমাদের দেখাবো। লাইট ওয়েটের মধ্যে নিজেদের জন্য বা গিফট পারপাসের জন্য এর থেকে ভালো অপশন আর হতেই পারে না। কতটা সুন্দর দেখো পেন্ডেন্টের কালেকশনটা, তার সাথে ছিলেকাটার ডিজাইন আছে, অপূর্ব সুন্দর। ওজন আছে মাত্র আটশো চল্লিশ মিলিগ্রাম, আটশো চল্লিশ মিলিগ্রাম ওজন আছে। কতটা সুন্দর দেখো। দাম কত পড়ছে? ছ হাজার নশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। মাত্র ছ হাজার নশো টাকায় তোমরা এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। শপে ভিজিট করো, এরকম লাইট ওয়েটের প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। প্রচুর কালেকশন শপে অ্যাভেলেবেল আছে। এবং আমি সবসময় চাই তোমাদের লাইট ওয়েটের কালেকশন দেখাতে, যেহেতু সোনার দাম এখন অনেক বেশি, সুতরাং লাইট ওয়েটের কালেকশনগুলো তোমরা সকলেই পারচেস করতে পারবে। এবং এখানে সবচেয়ে বড় সুবিধা আছে, তোমরা বারো মাস টাকা জমিয়ে কিন্তু এখানে তোমাদের মনের মতন গয়না বানিয়ে নিতে পারো। বারো মাস টাকা জমালে তোমরা এক মাস পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। পরবর্তী পেন্ডেন্টটা দেখো ভীষণই সুন্দর, কত সুন্দর শিলাকাটার ডিজাইন, তার সাথে দেখো ডিজাইনটা জাস্ট ওয়াও। ওজন আছে এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম ওজন আছে। দাম কত পড়ছে? এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স থার্টিন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স থার্টিন থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এই অপূর্ব সুন্দর পেন্ডেন্টের কালেকশনটা। কতটা সুন্দর দেখো, লাইট ওয়েটের মতো তোমরা এরকম প্রচুর কালেকশন পাবে। মোটামুটি তোমরা চার হাজার থেকে শুরু করে পেন্ডেন্ট পেয়ে যাবে। চার হাজার স্টার্টিং প্রাইস আছে, চার হাজার টাকা। এবং তোমরা তোমাদের পছন্দের মতন এখানে সমস্ত পেন্ডেন্টের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।